যখন একটি সরকার দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকে তখন অনেক কিছুর অভ্যাস হয়ে যায়, মানুষ চুপচাপ থেকে যায়, যারা প্রতিবাদ করতে জানতো তারাও মুখ বন্ধ করে দেয়, কারণ একটা অদৃশ্য ভয়ের বাতাবরণ তৈরি হয় তাদের অন্তরে। আওয়ামী লীগ যখন দীর্ঘদিন ক্ষমতায় ছিল তখন চারপাশে এক ধরনের স্থবিরতা, এক ধরনের নিস্তব্ধতা নেমে এসেছিল। কেউ কিছু বলতে চাইতো না, বললেও তা পৌঁছতো না এবং পৌঁছালেও কোনো কাজ হতো না, যেন চারদিক দিয়ে ঘিরে রাখা এক কঠিন দেয়াল যার ভেতরের আওয়াজ কোনো বাহিরেই পৌঁছতো না। কিন্তু এখন দৃশ্যপট বদলাচ্ছে। আওয়ামী লীগের পতনের গুজব কিংবা সম্ভাবনা চারদিক ছড়িয়ে পড়তেই যেন সবাই গর্ত থেকে বেরিয়ে পড়ছে, যেন এক একটা উইপোকা যারা এতদিন মাটির নিচে ছিল এখন সূর্যের আলোয় উঠে এসেছে। বিএনপি, জামাত, নাগরিক সমাজ, নতুন পুরনো সব দল সবাই হঠাৎ করে সক্রিয় হয়ে উঠেছে। সবাই বলছে এবার আমাদের সময়, এবার আমরাই ক্ষমতায় যাব, যেন ক্ষমতাই একমাত্র লক্ষ্য আর জনগণ শুধুমাত্র তাদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়ার একটা মাধ্যম। কথায় আছে না, মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়া। সাধারণ জনগণের উপর এখন সবাই কাঁঠাল ভেঙে খেতে চাচ্ছে। সকালের চা নাস্তা হোক বা মধ্যরাতের ষড়যন্ত্র সভা, প্রতিটি আলাপের কেন্দ্রে একটাই প্রশ্ন, আমরা কিভাবে ক্ষমতায় যাব। তারা জানে না ক্ষমতায় গেলে তারা আসলে কি করবে, তারা শুধু জানে ক্ষমতা চাই, ক্ষমতা চাই। সেই ক্ষমতা যেটা তাদের জন্য বিলাসিতা, বিদেশ ভ্রমণ, বড় বড় বাড়ি আর ব্যাংক ব্যালেন্সের সুযোগ করে দেবে। আর সেই ক্ষমতার নিচে পিষ্ট হবে সাধারণ মানুষ, যার জীবন দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। আসলে বাংলাদেশের রাজনীতিতে গরিব মানুষের কোনো জায়গা নেই। তারা শুধু ভোট দেয়, স্লোগান দেয়, মিছিল মিটিংয়ে যায়। অথচ সেই গরিব মানুষই বছরের পর বছর ধরে দেখেছে কিভাবে প্রতিটি সরকার ক্ষমতায় এসে প্রতিশ্রুতি দেয় আর তারপর তা ভেঙে চুরমার করে দেয়। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এসব কেবল কাগজে কলমে থাকে। বাস্তবে গরিবের সন্তান বিদ্যালয়ে যায় না, রোগে পড়লে চিকিৎসা পায় না, আর চাকরির নামে ঘুরে বেড়ায় বছরের পর বছর। অন্যদিকে যারা ক্ষমতায় আসে তারা ক্ষমতার জোরে অর্থ লুটে নেয়, সম্পদ গড়ে তোলে, আবার সেই অর্থ দিয়েই ভোট কেনে। একসময় বিএনপি করতো, তারপর আওয়ামী লীগ করলো, এবার আবার অন্য কোনো কেউ করবে, কিন্তু মূল চিত্র বদলায় না, শুধু মুখ বদলায়, কিন্তু লুটপাটের ধরন বদলায় না। প্রতিটি নির্বাচনেই নতুন স্বপ্ন দেখানো হয়, সুইজারল্যান্ড হবে, আমেরিকার মতো হবে, সিঙ্গাপুর বানানো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশ কি সত্যিই কখনো আমেরিকার ধারে কাছেও যাবে? গরিব যখন প্রতিদিন তার সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারে না, যখন একজন মা তার অসুস্থ ছেলেকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতে পারে না, তখন এই স্বপ্নগুলো কেবল ঠাট্টা হয়ে দাঁড়ায়। ক্ষমতা শুধু ক্ষমতাসীনদের স্বপ্ন পূরণের মাধ্যম, কিন্তু গরিবের কোনো স্বপ্ন পূরণ হয় না। বরং গরিবকে বলা হয় তোমরা ধৈর্য ধরো, উন্নয়ন হচ্ছে, অথচ সেই উন্নয়নের সুফল তার কপালে জোটে না। পদ্মা সেতু হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, কিন্তু গরিবের পকেটে টাকা নেই। রাস্তায় হাঁটতে গেলে গর্তে পড়ে যায়, কারণ রাস্তা একেবারে দুর্নীতিতে ভরা।
সব রাজনৈতিক দলেই বলছে তারা গরিবের পাশে থাকবে, কিন্তু কেউ ছিল না, কেউ নেই। জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা নতুন উদীয়মান দল, সবাই ক্ষমতার খেলায় মেতে উঠেছে। গরিব মানুষ যেন একটা পেয়াদার মতো, যাকে দিয়ে খেলা খেলেই তারপর ছুড়ে ফেলে দিবে টিস্যু পেপারের মতো। বাংলাদেশ আসলে কাদের জন্য? এই প্রশ্নের উত্তর আজও মেলেনি। উন্নয়নের কথা বলা হয়, ডিজিটাল বাংলাদেশের কথা বলা হয়, কিন্তু যার হাতে মোবাইল নেই সে ডিজিটাল সুবিধা পাবে কিভাবে? যার ঘরে এখনো বিদ্যুৎ নেই সে ইন্টারনেট ব্যবহার করবে কিভাবে? আমরা বলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছি, কিন্তু সেই ভবিষ্যৎ প্রজন্ম তো এখনকার গরিব পরিবারের শিশুগুলো, যাদের অনেকেই এখনো ঠিক মতো খেতেই পায় না, পড়তে পায় না। তাই বাস্তবতা হচ্ছে এই দেশের রাজনীতি শুধু কাগজে কলমে উন্নত হয়েছে, বাস্তবে তা এখনো লুটপাটের জায়গা, আর গরিবের জন্য বরাদ্দ শুধু কষ্ট আর লস। প্রিয় দর্শক, ভালো থাকবেন। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।